আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক অনেক দিন পর চলমান পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে লাইভে আসলাম আশা করি আপনারা মহান আল্লাহর রহমতে এবং বরকতে যার যার অবস্থানে আমরা একটা অত্যন্ত দুর্বিষহ সময় কাটাচ্ছি প্রচন্ড দুর্বিষহ একটা সময় কাটাচ্ছি এবং এই সময়টি যে কিভাবে আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন যদি কেউ লাইভে থাকেন সম্মানিত দর্শক একটু রেসপন্ড করেন হ্যাঁ সম্ভবত শোনা যাচ্ছে আর কি হ্যাঁ শোনা যাচ্ছে তো আমরা একটা দুর্বিষহ প্রচণ্ড একটা দুর্বিষহ সময় কাটাচ্ছি এবং সেই দুর্বিষহ সময়ের মধ্যে যারা একটু রাজনৈতিক সচেতন তারা মোরেলের সবাই নির্ঘুম রাত কাটাচ্ছি কয়েকদিন ধরে ক্যান্টনমেন্টে জেনারেল ওয়াকারুজ্জামানকে কেন্দ্র করে যে সকল কথাবার্তা শুনছি এবং সেখানে যেগুলো হয়তো আমি এই লাইভে বাংলাদেশে বসে বলতে পারছি না কিন্তু যে আতঙ্ক এবং যে সিঁদুরে মেঘ আমাদেরকে ভয় দেখাচ্ছে পঁচাত্তর পরবর্তী সময় আপনাদের মনে আছে যে সেনাবাহিনীতে বেশ কয়েকটি কু হয়েছিল এবং ঠিক সেই সময়টিতে আমরা অনেক মেধাবী যোগ্য সেনা কর্মকর্তাদেরকে হারিয়েছিলাম কু কাউন্টার কু চক্রান্ত দেশি বিদেশি বিভিন্ন রকম হস্তক্ষেপ এবং এত কিছুর মধ্যে আমাদের জেল হত্যা হয়েছিল জাতীয় চার নেতাকে জেলে হত্যা করা হয়েছিল এবং খালেদ মোশারফের মতো একজন মেধাবী সেনা নায়ককে সেক্টর কমান্ডারকে আমরা হারিয়েছিলাম তারপরে বহু ঘটনা তো কাজী ক্যান্টনমেন্টে যখন কোনো কিছু ঘটে সেটা কেবলমাত্র রাজনৈতিক হানাহানি মারামারির মতো হয় না সেখানে রীতিমতো একটা রক্তপাতের মতো ঘটনা ঘটে যায় ফলে আমাদের প্রায় সোয়া দুই লক্ষ সশস্ত্র বাহিনীর যারা সদস্য রয়েছেন আধুনিক অস্ত্রে সজ্জিত এখানে যারা তরুণ তুর্কি রয়েছেন তারা এবং তার সঙ্গে সঙ্গে যারা সিনিয়র রয়েছেন তাদের মধ্যে যদি কোনো মনস্তাত্ত্বিক দূরত্ব থাকে যদি বাইরের জগতের কোনো চক্রান্ত থাকে রাজনৈতিক মতবিরোধ থাকে মত পার্থক্য থাকে তাহলে সেখানে সর্বনাশ হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই সর্বনাশ আমাদের যে সিভিল সোসাইটি সেই সিভিল সোসাইটিতে বা জনজীবনে মারাত্মক প্রতিক্রিয়া ফেলবে এমনিতে আমরা গত নয় মাস ধরে আইনশৃঙ্খলা মফ সন্ত্রাস মব জাস্টিস এই সব কিছুর মধ্যে দিয়ে যে দিন যাপন করছি আমরা অনেকে অনেক কথা বলতে পারছি না কিন্তু রাগে অভিমানে ক্ষোভে আমাদের কিন্তু অনেকেরই রীতিমতো জ্ঞান হারানোর মতো অবস্থা বমি করার মতো অবস্থা এবং অনেকের দুর্বি জীবন অনেকের চাকরি চলে গেছে অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে অনেকের এই অভাব অভিযোগের কারণে ঘর সংসারে অশান্তি দেখা দিয়েছে আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন আছেন উপদেষ্টা মণ্ডলী তাদের কর্মকাণ্ড আমাদের অনেককে বিরক্তির চরম সীমানায় নিয়ে গেছে এবং ঠিক এই সময়টিতে হঠাৎ করে যখন ডক্টর মোহাম্মদ ইনুস ঘোষণা করে বসলেন বা তিনি কি বলেছেন আমরা জানি না তার একজন সাবেক উপদেষ্টা এবং এখন একটি পার্টির নেতা জনাব নাহিদ তিনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকার বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন এবং এটি নিয়ে এখন বাংলাদেশে যে নাটক চলছে যে সিনেমা চলছে এবং এই নাটক সিনেমার ফলে আগামীতে রাজনীতি কতটা জটিল আকার ধারণ করতে পারে মোটামুটি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে দেখে আসে যে মন্তব্য আছে আমার সঙ্গে আছেন দর্শক একজন বলেছেন হ্যাঁ ভাই শোনা যাচ্ছে শোনা যাচ্ছে ধন্যবাদ ইউনুসের বিদায় চাই আমরা আঙ্কেল কি হবে সামনে যদি একটু বলতেন মৌর রহমান বলেছেন আসসালামু আলাইকুম মার্শাল্লাহ বাটপার বিদায় হোক ইনশাল্লাহ রানী ভাই এই ইউনুসকে যদি সরান তাহলে বাংলাদেশ নাম বলে কিছু থাকবে না তারপরে ইনুসকে যদি না সরান করিডর চট্টগ্রাম বন্ধুরা সেন্ট মার্টিন এইগুলো বিক্রি নিয়ে মহাজন যে কোনো সময় পালাবে যে একটা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে যেতেছেন আর কত নাটক চিকেন নেক নিয়ে স্যার ফাইজুল্লাহ ফ্যাশন হ্যাঁ ঠিক আছে অনেক এরকম অনেকেই খুব মন্তব্য করেছে আমি এখানে একটা কথা বলি আর মোহাম্মদ ইনুসকে যারা চেনেন এখানে যাদের মন্তব্য দেখা গেল তারা মানে খুব সহজেই এক কথায় বলে দিতে পারেন যে এই ভদ্রলোক সহজে ছাড়ার পাত্র নয় তিনি কোনো কিছু ছেড়ে দিবেন পদত্যাগ করবেন এই নজির তার জীবনে নেই গ্রামীণ ব্যাংকের মতো একটা ছোট প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর পদের জন্য তিনি যা কিছু করেছেন তার সঙ্গে যদি আপনি এই বর্তমান প্রধান উপদেষ্টার পদের তুলনা করেন এটিকে আপনি রীতিমতো বলতে পারেন যে এটি একটি মহাকাশ তো একটা দুর্বা ঘাস মানে গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পরটি একটি ঘাস আর এখন যে পদ পদবীতে আছে সেটি একটি মহাকাশ সেই মহাকাশ দ্য স্কাই এটি তিনি ছেড়ে দেবে ননায়াসে অসীম আকাশকে এটা এদেশে মানুষ বিশ্বাস করছে না এক দুই নম্বর হলো যে তিনি যেটি আশা করেছিলেন যে তার এই বক্তব্যের ফলে বা তার লোকজন যারা ছিলেন তার আশা করেছিলেন যে তার এই বক্তব্যের ফলে সারা বাংলাদেশে একটা কান্নার রোল পড়ে যাবে সবাই বলবে হুজুর আপনি যাবেন না আপনাকে ছাড়া আমাদের চলবে না আপনি আমাদের এই নতুন যে বাস্তবতা এই বাস্তবতা আপনি আপনার আমাদের একমাত্র উদ্ধারকর্তা আমাদের নতুন জাতির পিতা আপনি গেলে আমরা বাঁচব কাকে নিয়ে তো ইত্যাদি কথাবার্তা বলা হবে রাস্তায় হাজার হাজার লাখ লাখ লোক নেমে আসবেন বিশেষ করে যারা ইসলামপন্থিত হৈদি জনতা যারা বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ তিনুসের জন্য দুই হাত তুলে দোয়া করেছেন যে আল্লাহ তুমি এই লোকটিকে আরও পঞ্চাশ বছর বেঁচে রাখো যতদিন সে জীবিত থাকে ততদিন যেন বাংলার জমিন অন্য কোনো শাসক না আসে তারপর অনেকে বলেছেন যে নবী এবং রাসুল যে কায়দায় যে পলিসি আল্লাহ রবুল আলমিন সিলেক্ট করেন ওই একই পদ্ধতি অনুসরণ করে ডক্টর মোহাম্মদ ইনুসকে এই বাংলাদেশে প্রেরণ করা হয়েছে এবং সেখানে তারা একটা সহজ ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে আল্লাহ ক্ষমতা দেন এবং ক্ষমতা ছিনিয়ে নেন এই তথ্যকে যাকে বলা হয় বিকৃত করে অনেকে ওয়াজ করার চেষ্টা করেছেন তো সেই সকল মানুষ যাদের হাজার হাজার লাখ লাখ অনুসারী রয়েছে তারা ঢাকা রাস্তায় শুক্রবারে বের হবেন আজকে শনিবার আজকে বের হবেন বের হয়ে পুরো রাস্তা থই থই করবে কিন্তু এখন পর্যন্ত ট্রেন নাও এখন পর্যন্ত ওই রকম কোনো লক্ষণ আমি ঢাকার রাজপথে দেখিনি ফলে এই যে আমার মানে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুসের বিদায় নিয়ে তারা যে ধরনের নাটক করার চেষ্টা করেছিলেন যে ধরনের একটা হাইফ অ্যান্ড হাইফ তোলার চেষ্টা করেছিলেন সেটা তাদের জন্য বুমেরাং হয়ে যাবে এখন বিএনপি থেকে শুরু করে অনেক বড়ো বড়ো দল বলছে আচ্ছা ঠিক আছে আপনার যদি এত ভালোই না লাগে আমরা তো চাই নাই যে আপনি চলে যান তো আপনি যদি চলে যেতে চান বিকল্প লোক অভাব হবে না আমরা খুঁজে বের করব আপনি চলে যেতে পারেন তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ তিনুসের এই বয়সে এর সে অবমাননাকর বক্তব্য আর হয় না এখানে ডক্টর মোহাম্মদ তিনি থেকে অন্য যে কোনো লোকও যদি থাকতেন একেবারে সাধারণ যার লজ লজ্জা নেই তিনিও এই সময়টাতে এই কথা শোনার পর চলে যেতেন কারণ হলো এখানে তো আসলে জনগণের ভোট বা ম্যান্ডেট বলে কিছু নেই কিছু রাজনৈতিক দলের ঐকমত্য একটি আন্দোলন পরবর্তী সময় মানুষের যে সেন্টিমেন্ট আবেগ এই কারণে তিনি ক্ষমতায় আছেন এবং তার যে বৈধতা সেই বৈধতা বলতে একমাত্র জনগণের ইচ্ছা আশা এবং আকাঙ্ক্ষা তো সেই ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে এই গত সাত মাসে আমরা তার কোনো সফলতা দেখতে পারিনি গত সাত মাসে না ঠিক নয় মাসে তিনি নয় থেকে দশবার বিদেশে ভ্রমণ করেছেন এবং রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করেছেন এর বাইরে তিনি নিজের গ্রামীণ ব্যাংক নিজের গ্রামীণ ফোন নিজের পরিবার পরিজনের জন্য যা কিছু করা দরকার মোটামুটি প্রায় সব কিছুই তিনি ম্যাটিকুলাসলি একেবারে অঙ্ক কষে কষে ক্যালকুলেটার নিয়ে তিনি সেই কাজগুলো করেছেন তার যারা প্রিয়জন আপনজন তাদের সবাইকে তিনি পুনর্বাসিত করেছেন এবং আপনজনকে দেওয়ার ক্ষেত্রে তিনি একটু কার্পণ্য করেননি যেমন ধরেন একজন সাংবাদিককে তিনি প্রেস মিনিস্টার বানাবেন এখন বাংলাদেশে হয়তো যিনি তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পেতেন এখন তাকে পুরো সচিবের বা সিনিয়র সচিবের মর্যাদা দিয়ে তিনি তাকে নিয়োগ দিলেন তো এইভাবে তার যারা প্রিয়জন প্রায় সব প্রিয়জনকে তিনি সর্বোচ্চ পদে তিনি বসিয়েছেন তো তো সব প্রিয়জনকে তিনি সর্বোচ্চ পদে বসিয়েছেন এর ফলে কি হলো যে তাকে নিয়ে এই মুহূর্তে তাকে নিয়ে এই মুহূর্তে মানুষের মধ্যে যে একটা আদি ক্ষেত্রার ছিল আগে যেভাবে মানুষ তাকে ভালোবাসতেন যেভাবে মানুষ তাকে শ্রদ্ধা করতেন তার সম্পর্কে মানুষের যে একটা উচ্চ ধারণা ছিল সেটি নেতিবাচক হয়ে গেছে যে না এত ছোটো মন মানসিকতা দিয়ে আসলে একটা রাষ্ট্র চালানো যায় না সবাই আশা করেছিলেন যে তিনি লন্ডন থেকে টাকা আনবেন আমেরিকা থেকে টাকা টাকা আনবেন তিনি ক্ষমতায় আসলে ব্যাংক একেবারে দুই হাতে টাকা দিয়ে দেবে আইএমএফ তো কোনো প্রশ্নই করবে না কিন্তু দেখা গেল যে সব হিতে বিপরীত বিশ্বব্যাংক টাকা দিচ্ছে না আইএমএফ এমন সব শর্ত দিচ্ছে যে শর্ত এমনকি শেখ হাসিনার জমানাতেও দিত না এবং সেই শর্ত পূরণ করতে গিয়ে তিনি পুরো রাজস্ব ব্যবস্থাকে হুমকির মধ্যে ফেলে দিয়েছেন তিনি আমেরিকাকে খুশি করার জন্য সেখানে আমাদের যে পার্বত্য এলাকা সেখানে অশান্তির যে বাদ্য এটি বাজানো শুরু হয়ে গেছে এবং টেকনাফ সীমান্তের মানবিক করিডোর দেওয়ার নামে এই মুহূর্তে যা কিছু হচ্ছে সেটি পুরো বাংলাদেশকে সেনাবাহিনীকে পুলিশ বাহিনীকে রীতিমতো অস্থির করে তুলেছে এবং তিনি স্পষ্টতেই ক্ষমতার তিনটি মূল কেন্দ্র করে ফেলেছেন আলাদা আলাদা বঙ্গভবন এবং তার যমুনা সেই যমুনার তার সরকারি বাসভবন এবং ক্যান্টনমেন্ট এবং অবাক করার ব্যাপার হলো যে এই তিনটি জায়গার মধ্যে স্বাধীন বাংলাদেশে সবচেয়ে যখন একটা খারাপ সময় ধরুন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আমাদের যে খুব খারাপ সময় গিয়েছিল সেই সময়টি তো এই তিনটি জায়গার মধ্যে নিধারণ একটা যাকে বলা হয় অ্যাডাপশন ছিল একটা মিল ছিল একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করতেন কথাবার্তা বলতেন কিন্তু এখন এই সম্পর্কটি এমন একটা জায়গায় চলে গেছে যেটি বলার মতো নয় বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে এবং সেনা প্রধানের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক এই ব্যক্তিগত সম্পর্কটি নিয়ে যে সকল কানাঘোষা শোনা যাচ্ছে এইগুলো অনভিপ্রেত সেনাপ্রধানকে ছোট করার জন্য তাকে চাকরিচ্যুত করার জন্য যে সকল কথা আমরা শুনছি সামাজিক মাধ্যমে এগুলো আমাদের যে জাতীয় সংহতি আমাদের যে জাতীয়তা সব কিছুতেই একটা মারাত্মক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে তো ফলে কি হলো যে এই যে তিনি যে আওয়াজটি তুলেছেন যে পদত্যাগ করবেন আমার কিছু মনে হচ্ছে যে আসলে তিনি যদি আত্মমর্যাদাবান লোক হন সম্মানিত লোক হন তাহলে এটাই হলো তার জন্য সঠিক সময় তার আসলে পদত্যাগ করা উচিত আমি মনে করি এই সময়টাতে বিকজ তিনি পদত্যাগ করবেন না দেশের মূল যারা রাজনৈতিক দল আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা কিন্তু এই বিষয়টি নিয়ে মাথা ঘামাচ্ছেন না বরং তারা তাকে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে দিতে চাচ্ছেন তো সেই অর্থে তিনি যদি পদত্যাগ করেন